হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালটা শুরু হলো, ফুল তুলছি দেখো ঠাকুরের জন্য। তারপরে আমি ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। এই ছেলে, তারপরেও দেখো বিছানা গুছিয়ে নিয়ে সুন্দর করে সুন্দর করে বিছানাটা গুছাচ্ছি। এই জামা কাপড় চারিদিকে হয়ে আছে, ছেলের জন্য স্কুল ড্রেস রেডি করে তারপরে আমি ঝাড় দিয়ে নিচ্ছি বাসি ঘর, ঝাড় ঝাড় দিচ্ছি। তারপরে আমি ছেলের জন্য দেখো টিফিনে পাস্তা বানিয়ে দিচ্ছি। তো পাস্তা বানানোর পরে কি হয়েছে আমি আর দেখাতে পারলাম না, স্কুল যাচ্ছে যখন। তারপরে তাড়াতাড়ি করে আমি পুজো দিয়ে নিলাম, আবার ছেলেকে আনতে যেতে হবে। আমি রেডি হয়ে গেলাম, ছেলেকে আনতে যাচ্ছি। আমি এখন সাইকেল নিয়ে গুটি গুটি এগোচ্ছি স্কুলের দিকে। এই দেখো যাচ্ছি, এই দেখো সায়ন দৌড়াচ্ছে। তারপরে আবার রেডি চলে এলাম, বাড়িতে এসে ভাত বসিয়ে দিলাম। দেখো মাছটা ধুয়ে নিচ্ছি, রান্না করব। মাছগুলো উঠছেই না, টেনে টেনে উঠাচ্ছি। হুম, এই মাছটা তারপরে সুন্দর করে ধুয়ে নুন হলুদ মেখে তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিচ্ছি। তারপরে আমি রান্নাটা করছি, দেখো রান্নাটা করে নিলাম। রান্নাটা সেরে সুন্দর করে এত তাড়াতাড়ি করে রান্না করছি, গরমের মধ্যে ভাল লাগছে না রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে, পুরো ঘেমে গেছি আমি রান্না করতে করতে। তারপরে ও বাবা এক গাদা বাসন, বাসনগুলো মাজছি দেখো তাড়াতাড়ি করে সুন্দর করে বাসনগুলো মাজছি। ছেলেকে স্কুল থেকে আনার পরে না এত মানে কাজের চাপ থাকে, কি বলবো তোমাদের, রান্না করতে হবে। তরকারিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে নিলাম। আবার শাক করব, শাকটা কেটে নিলাম, এটা পাট শাক ছিল। তরকারি ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। ব্যাস, কর্তা মশাই খেতে বসে গেছে। তারপরে সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে নিলাম। ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। টাটা।